মা গো মা!
বেআইন সাহেব, এই নায়িকা হওয়ার লেগে আপনি কত কি করছেন, নাচ শিকার লেগে এই বাড়িতে থাকতেছেন, আপনার খসর দুলাভাইয়ের কত কথা শুনছেন, আপনার স্বপ্ন কি আপনি নায়িকা হবেন। এখন সেই নায়িকা হওয়ার সুযোগ আপনার চারপাশে ঘুরঘুর ঘুরঘুর করতেছে, আপনি খালি তারে ঝাপটায় ধরবেন। এই সময়ে আইসা আপনি মেজাজ খারাপ করে এদিকে পড়ছেন কেন বেআইন সাহেব?
কিন্তু আমি তো সম্মান হারাইতে পারুম না।
ওরে বেআইন সাহেব, আমি বুঝলাম না, স্কুলের স্যাররা কোনোদিন বকা দিলে সম্মানহানি হয় না। চলেন তো।
আচ্ছা আপনি বলতেছেন তাই আমি করতেছি, কিন্তু আবার যদি আমারে কিছু কইছে, খারাপ ব্যবহার করছে?
জীবনেও না, ওই দায়িত্ব আমার। আপনি আসেন আসেন। উস্তাদ, উস্তাদ অনেক কষ্টে রাজি করাইছি উস্তাদ, আপনি খালি মাথাটা ঠান্ডা করে একটু বুঝাইয়া দেন উস্তাদ। আসেন উস্তাদ, আমার নায়ক হইতেই হইব।
আরে ওকে ওকে ঠিক আছে, শুরু করো তাহলে অ্যাকশন। আরে এ কই যায় এটা? হেই এদিকে আসো, এদিক, কাম ব্যাক কাম ব্যাক। আরে বাবা রে, আগে তো ক্যামেরার পজিশন নিতে হবে। এ কাজ কি এত সোজা? এত সোজা না রে সোনা। হ্যাঁ ঠেলা আছে, ঠেলা আছে। আমি যখন five four three two one zero action করবো ক্যামেরার পজিশন দিয়ে, তখন তুমি যাবা, ঠিক আছে তো? দাঁড়াও, আগে ফোকাসটা ধরে নি। রেডি? ধরো সুন্দর করে, এই যে এরকম করে নাও রে সোনা, সোজা দাঁড়াও। হ্যাঁ এই যে, হ্যাঁ দাঁড়াও দাঁড়াও, focus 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 focus. Three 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 two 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 one one one, action.
গাছ, এ গাছ, আমি তোমার কাছে কয়ে গেলাম, আমি প্রতারণা করিনি, আমি নষ্ট না।
ঠিক আছে ঠিক আছে প্রিয়, আমি তোমার কথা বিশ্বাস করিলাম। এই আকাশ বাতাস চন্দ্রকে সাক্ষী রেখে তুমি কলঙ্কিনী নয়। এবার চলো প্রিয়, তুমি ঘরে চলো।
তুমি মানে আপনি এনে?
এই ক্ষুদ্র ভ্রাতা, এই এই তুমি কল্লে ডাকি কল্লে ডাকি একেবারে মাথা মাইরে দিলে, ফুকুত করে তুমি ঢুকে গেলে। তোমার কি এখন ঢুকার কথা নাকি? হ্যাঁ
উস্তাদ, আমি অধিক উত্তেজনায় ঢুকে গেছি, সরি ভুল হয়ে গেছে।
এত উত্তেজিত তোমার হতে কয়েস কিটা? হ্যাঁ অধিক উত্তেজনা হাই ব্লাড প্রেশারের কারণ হতে পারে, জানো না? মানে এমনি ইয়ে হয়ে যাচ্ছে, তার ভিতরে তাল গোল পাকিয়ে ফেলে যাচ্ছে। ওকে ওকে ঠিক আছে, শোনো, ওই যে সিস্টার শোনো, তুমি ঠিক এই জায়গার থেকে শুরু করবা, ঠিক আছে? আমি চলে যাবো পজিশনে, পজিশনে যাই আমি অ্যাকশন করার সাথে সাথে তুমি গাছে উঠতে শুরু করবা। হ্যাঁ গাছে উঠে সুন্দর করে ওই জিনিসটা, ওই যে কইলাম, বুঝেছো না? ভেরি গুড, খুব ভালো। তো এই চলো তো, তুমি এসো তো আমার সাথে, তো মহা মুশকিল। পজিশন, এই যে একা একা একে পজিশন দাও, পজিশন দাও। হাসিও না, কি হাসার সিন নাকি? তুমি দুঃখে পাগল হয়ে যাচ্ছে, তারা দিয়ে দাঁত বের করে। হ্যাঁ ready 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 ready, five four three two one action.
গো মা, ও মা, আমার পা ভাঙা গেল মা।
হ্যাঁ, আরে তো
উস্তাদ সত্যি মনে ব্যথা পাইছে।
আমি সত্যি সত্যি ব্যথা পাইছি।
ব্যথা পালি পাক, আমি দেখতেছি না। আরে ব্যথা পাইছে তো উস্তাদ। আরে ব্যথা পাইছে তাতে হয়েছেটা কি? কান্তি দে। এই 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 মেয়ে, তুমি কান্দো, জোরে জোরে কান্দো। হ্যাঁ কান্দো কান্দো কান্দো, চিৎকার দিয়ে কান্দো।
ও মা, ও মা গো মা,
আরে চিৎকার দিয়ে কান্দো।
এই ফাউল লোক, আমি সত্যি সত্যি ব্যথা পাইছি।
শিট, দিলে তো সব শেষ করে, একদম নষ্ট খারাপ করে দিলে। এই ফাউল লোক কথাটা করার দরকার কি ছিল? ফাউল লোক করার কারণে আমার এই শটটা এখন কাটা লাগলো। আরে বাবা, একটু ব্যথা পাইছো আমি তো জানি। এই শটটা নিয়ে যদি আমি ভিডিও আকারে ছেড়ে দিতাম, এই ক্লিপটাই তো হিট হইতো। আজকাল এইসব নাটক গল্প এইসব কেউ দেখে নাকি? এইসবই তো মানুষ দেখে, এইসবই ভাইরাল হয়। কার কি হইলো, কার খেতা পড়লো, এইসবই আজকাল চলছে। বুঝতে হবে ব্যাপারটা।
হানিফ ভাই লোক কি পাগল নাকি? কি কইতাছে এসব?
ধরেন না তার, একটু ধরেন। আরে ধর, ধরা ধরি পরে হবে না মিয়া। তুমি এখন এই সময়টা, এই মুহূর্তটা কি পাবা নাকি? সেই যে ব্যথা পেয়েছে কাঁদতেছে, এই কান্নাটাই এখন নিতে হবে। সময় তো বারবার আসে না, ঠিক আছে? শোনো আপু, তুমি ব্যথা পেয়েছো ঠিক আছে, সব ঠিক হয়ে যাবে না, হাসপাতালে নিয়ে লাগে, তোমার অপারেশন করা লাগে, চিকিৎসা করা লাগে, সব আমি করবানে। তুমি এখন কান্দো, ওই জায়গাটা দরকার পড়ে একটু একটু ই করে আর একটু কান্দো, কান্দো, একটু কান্দো, কান্দো।
আরে আমার পা ভাঙা গেছে আর আপনি কইতাছেন কানতে। এই মেয়ে জানেন দেখা ফাউল কোথাকার, জান। ও ও হানিফ ভাই দেখেন আমার পা,
এই এই শোনো, এই আরে ধর, একটা জিনিস বুঝিস না, ডিরেক্টর কিডা? ডিরেক্টর আমি না তোমরা? আমি তো এইটাই বুঝলাম না। ডিরেকশনটা বুঝতে হবে। হ্যাঁ, আজকাল কি চলছে, কি খাচ্ছে মানুষ, কোন পজিশনে মানুষ ভাইরাল হয়, এই জিনিস আমি জানি, এটা তোমরা জানো না।
ও আমার পা আমার ভাঙা গেছে। ধরেন না, ধরেন না, ও ও ধরেন না।
আরে তো
ও মা গো, না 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 না, ধরলে ব্যথা পাবো, ব্যথা পাবো ধরলে।
আরে পরে ভুলে যাবো গা দেখি। আরে বেআইন, আমার উপর ভরসা রাখতে পারেন।
না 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 না।
এখানে ছুটছে সবাই যার যার বাড়ি।